বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় 2025 সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের বাংলা প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হলো। একটা দিন অর্থাৎ একদিন পরেই, অর্থাৎ আজকে রাতের পরেই আবার তোমরা বাংলা দ্বিতীয় পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ। তো তোমাদের এই অল্প সময়ের মধ্যে কিভাবে প্রস্তুতি নেবে সেটা আমি কিছু প্রশ্ন এখানে দাগিয়ে দিয়েছি। তোমরা এরকম আলোকে পড়বে এবং অধিক ভালো করার জন্য তোমরা আরও প্রশ্ন পড়ার চেষ্টা করবে। তো আশা করি এর মধ্যে থেকেই প্রশ্ন আসতে পারে। দেখো, তোমাদের বাংলা দ্বিতীয় পরীক্ষার মানে লিখিত অংশে অনুচ্ছেদ অংশ থেকে দুটি প্রশ্ন থাকবে। কয়টা প্রশ্ন থাকবে তোমরা সবাই জানো যে দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখান থেকে যে প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, দেখো স্বাধীনতা দিবস, এরপরে বৃক্ষরোপণ, তারপরে হচ্ছে নারী শিক্ষা, তারপরে দেখো শিষ্টাচার এবং বৈশাখী মেলা। তাহলে বৈশাখী মেলা এটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে এটি পড়ার চেষ্টা করবে। এরপরে দেখো সারাংশ সারমর্ম, কি বলতো সারাংশ সারমর্ম। এখানে একটি গদ্যাংশ থেকে একটি এবং কবিতাংশ থেকে একটি করে মোট দুইটি প্রশ্ন থাকবে। যে কোনো একটি সারাংশ বা সারমর্ম তোমাদের লিখতে হবে। এখানে একটি প্রশ্নের উত্তর দিতে হবে 10 মার্কস। তো আমার কাছে যেটি ইম্পর্টেন্ট মনে হয়েছে আর কি, দেখো 2 নম্বর হচ্ছে সমাজের কাজ কেবল মানুষকে, এটা হচ্ছে শুরুটা এবং শেষটা হচ্ছে ও উপলব্ধি বলি মাত্র, ঠিক আছে। এরপরে দেখো যেটি মনে হয়েছে যেটা মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী, শেষে হচ্ছে ও উন্নয়ন আনয়নে সক্ষম, এটা দাখিল পরীক্ষা 2019 সালে এসেছিল। আর এই 2 নম্বর যে প্রশ্নটি দাখিল পরীক্ষা 2023 সালে এসেছিল। এরপরে দেখো 6 নম্বর হচ্ছে অভ্যাস ভয়ানক জিনিস, একে না তাহলে সব পণ্ড হবে, শেষে হচ্ছে এটি। দেখো এটা বিভিন্ন কামিল মাদ্রাসায় এসেছিল, সরকারি মাদ্রাসা আলিয়া ঢাকা এটিতেও এসেছিল। তো তোমরা এটা পড়ে নেবে। এরপরে হচ্ছে সারমর্ম, আমার কাছে যেটি ইম্পর্টেন্ট মনে হয়েছে যে দেখো বসুমতী কেন তুমি এতই কৃপণা, গৌরব তাহে নিতান্তই ছাড়ে, এই প্রশ্নটি আমার কাছে খুবই ইম্পর্টেন্ট মনে হয়েছে। এরপরে দেখো সার্থক জনম আমার জন্মেছি রেখে মোদব নয়ন শেষে, এটা তোমরা পড়ে নেবে। এখানে দেখো সালটা উল্লেখ আছে, দাখিল পরীক্ষা 2019। এরপরে হচ্ছে কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষের সুরাসুর, এটা তোমরা একটু পড়বে। তখন আমাদের কুড়ে ঘরে এইটি তোমরা দেখে একটু পড়ে নেবে। তো এরপরে দেখো ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ দেখো এখানে কবিতাংশ থেকে একটি এবং গদ্যাংশ থেকে একটি করে দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি ভাব সম্প্রসারণ উত্তর দিতে হবে 10 মার্কস। এখন আমার কাছে যেটি ইম্পর্টেন্ট মনে হয়েছে আর কি, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, অর্থাৎ আমরা সবাই জানি যে চরিত্রহীন ব্যক্তি যদি বিদ্বানও হয় তাহলে তার সঙ্গ পরিত্যাগ করা জরুরি। তোমরা এটা একটু দেখে নেবে।
এরপরে দেখো কীর্তিমানের মৃত্যু নেই, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে। হ্যাঁ, কীর্তিমানের মৃত্যু নেই, মানুষ এমন কিছু কাজ করে যাবে তার জন্য সে চিরকাল বেঁচে থাকবে মানুষের মাঝে। এটি দাখিল পরীক্ষা 2020 সালে এসেছিল। অথবা মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, কিসের মধ্যে নয়, বয়সের মধ্যে নয়। এরপরে দেখো যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তো বন্ধুরা তোমরা সবাই জানো যে স্বাধীনতা অর্জন করা যেমন কষ্টকর ব্যাপার, তারও সবচেয়ে বড় কষ্টকর ব্যাপার হচ্ছে সেটি রক্ষা করা। তোমরা এটা পড়ে নেবে। এরপরে হচ্ছে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে, দাখিল পরীক্ষা 2017 সালে এসেছিল। আশা করি তোমরা এই প্রশ্নগুলো পড়বে, খুব মনোযোগ সহকারে পড়বে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো চিঠিপত্র। তো চিঠিপত্র এখানে চিঠিপত্র অংশ থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমার কাছে যেটি ইম্পর্টেন্ট মনে হয়েছে যে তোমার দেখা একটি ঐতিহাসিক স্থানের বর্ণনা দিয়ে বন্ধুর কাছে চিঠি, যে কোনো একটা ঐতিহাসিক, যেমন বগুড়া মহাস্থানগড়, এরকম বৌদ্ধবিহার আছে, পাহাড়পুর বৌদ্ধবিহার আছে। হ্যাঁ, তোমরা এরকম একটা ঐতিহাসিক স্থানে কী করবে বলো তো, বর্ণনা দিবে। আচ্ছা, এরপরে যেটি আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে যে দাখিল পরীক্ষার পর অবসর দিনগুলো তুমি কিভাবে কাটাবে। আচ্ছা, তুমি কি ইংরেজি শিখবে, তুমি কি আরবি শিখবে, না তুমি কি কম্পিউটার শিখবে, এরকম একটা পত্র লিখতে হবে তোমার বন্ধুর কাছে। এরপরে দেখো যে বিদ্যুৎ বিভ্রাটের আশু প্রতিকার চেয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য পত্র লেখো। বিদ্যুৎ বিভ্রাট অর্থাৎ বিদ্যুৎ মানে এই যে তোমাদের পরীক্ষা চলছে, যদি বা এখন বিদ্যুৎ খুব কম যাচ্ছে, তো বিদ্যুৎ বিভ্রাট, বিদ্যুৎ বারবার আসে যায়, এরকম এর প্রতিকার চেয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য কি করতে হবে, একটা পত্র লিখতে হবে। এটা কিন্তু যে সংবাদপত্রে প্রকাশের জন্য আবেদন। এরপরে বন্ধুরা দেখো বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি পত্র লিখো। এটি খুবই ইম্পর্টেন্ট। আমরা জানি যে বৃক্ষ মানুষের পরম বন্ধু। হ্যাঁ, তো এই বৃক্ষ কি কি কাজে লাগে এবং তোমরা সবাই জানো বা আমরা জানি, আমরা যে অক্সিজেন গ্রহণ করি সেটা কিন্তু এই বৃক্ষ ত্যাগ করে, এবং আমরা যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি সেটা কিন্তু বৃক্ষ গ্রহণ করে। তোমরা এর উপকারী এবং উপকারী দিকটি উল্লেখ করবে, ঠিক আছে? আচ্ছা, কেন এর প্রয়োজন? এরপরে দেখো আবেদনপত্র। আবেদনপত্র তোমরা জানো যে ছুটির জন্য আবেদন, যে শারীরিক অসুস্থতার কারণে গত 3 দিন অর্থাৎ 3 দিনের ছুটি চাইয়া অধ্যক্ষের নিকট আবেদন। তো বন্ধুরা তোমরা এই আবেদনপত্রে বরাবরই ভুল করো। যদি তোমাদের দাখিল মাদ্রাসা হয় তখন তোমরা কিন্তু সুপারিনটেন্ডেন্ট এই কথাটা লিখবে যে বরাবর, হ্যাঁ, সুপারিনটেন্ডেন্ট মাদ্রাসার নাম তারপরে দেবে। আর যদি তোমাদের কামিল মাদ্রাসা হয় অর্থাৎ আলিম থেকে কামিল মাদ্রাসা হয় তখন কিন্তু তোমরা লিখবে অধ্যক্ষ, বরাবর অধ্যক্ষ। কিন্তু অনেকেই আমরা দেখি যে খাতা যখন আমরা দেখি তখন লিখি যে বরাবর প্রধান শিক্ষক। তো বন্ধুরা এটা খুবই হাস্যকর বিষয় যে তোমরা মাদ্রাসার স্টুডেন্ট হয়ে এই বরাবরের জায়গায় প্রধান শিক্ষক লিখবে, এটা খুব বেদনাদায়ক। কেননা প্রধান শিক্ষক লিখতে হয় যারা স্কুলে পড়াশোনা করে, তারা কিন্তু লেখে বরাবর প্রধান শিক্ষক।
তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এর জন্য কিন্তু তোমার 1 থেকে 2 মার্কস কাটা যেতে পারে। এরপরে দেখো, তোমার মাদ্রাসায় একটি ক্যান্টিন খোলা প্রয়োজন এ মর্মে, অর্থাৎ তুমি বাইরের খাবার খেতে পারতেছো না, সেক্ষেত্রে তোমাদের একটা ক্যান্টিন খুবই জরুরি, সেক্ষেত্রে অধ্যক্ষের নিকট আবেদন। যদি আরেকটা বিষয় তোমরা খেয়াল রাখবে, এই ক্ষেত্রে যদি সুপারিনটেন্ডেন্ট দেয়া থাকে তাহলে সুপারিনটেন্ডেন্ট লিখবে, যদি অধ্যক্ষ দেয়া থাকে তাহলে অধ্যক্ষ লিখবে, প্রধান শিক্ষক কখনোই লিখবে না। এরপরে দেখো পাঠাগার স্থাপন, তুমি বই পড়বে, সেখানে বিভিন্ন লেখকের বই পড়বে, তো এর জন্য পাঠাগার স্থাপন প্রয়োজন, সেটা তুমি পড়ে নেবে, বুঝতে পেরেছ? এরপরে দেখো প্রতিবেদন, কি বলতো প্রতিবেদন, প্রতিবেদন অংশ থেকে দুইটি বিষয় থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো এখানে সংবাদ প্রতিবেদন, সংবাদ প্রতিবেদনে তোমরা যেটা খুবই মনোযোগ সহকারে পড়বে সেটা হচ্ছে যানজট সমস্যা ও তার প্রতিকার। অর্থাৎ তোমরা জানো যে ট্রাফিক জ্যাম বা বাংলাদেশের একটি বিরাট আকারের একটি সমস্যা, এই সমস্যায় পড়েনি এমন কোনো নেই, এমন কোনো ব্যক্তি নেই। তোমরাও যারা মনে করো পরীক্ষা দিতে আসো দেখবে যে যানজটের মধ্যে পড়ো, এখন কি কি সমস্যা হতে পারে এবং তার উত্তরণের উপায়গুলো, অর্থাৎ তার প্রতিকারের উপায়গুলো, এটা তুমি সংবাদে শিরোনামে এটি প্রতিবেদন আকারে লিখবে, বুঝতে পেরেছো? এরপরে দেখো সড়ক দুর্ঘটনা রোধকল্পে প্রতিবেদন। তোমরা জানো যে প্রতিনিয়ত আমাদের দেশে সড়ক দুর্ঘটনায় প্রাণহানি ঘটে, তো এটা রোধকল্পে অর্থাৎ কি কি প্রতিকার গ্রহণ করা যায় এটার আকারে প্রতিবেদন লিখতে হবে, ঠিক আছে। এরপরে দেখো বৃক্ষরোপণ অলরেডি আমরা পড়েছি, মানে দেখিয়ে দিয়েছি, তো বৃক্ষরোপণটা তোমরা আরেকবার একটু দেখবে যে কিভাবে প্রতিবেদন আকারে প্রকাশ করা যায়। এরপরে এরকম হতে পারে যে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, তো প্রাতিষ্ঠানিক প্রতিবেদনটা অবশ্যই বারবার বলতেছি, যদি এরকম ক্ষেত্রে হয় তাহলে তোমরা যদি দাখিল মাদ্রাসা হয় তাহলে অবশ্যই বরাবর সুপারিনটেন্ডেন্ট এটা লিখবে, আর যদি আলিম মাদ্রাসা থেকে কামিল মাদ্রাসা হয় তাহলে তোমরা অবশ্যই অধ্যক্ষ লিখবে, বরাবর অধ্যক্ষ। দেখো 21শে ফেব্রুয়ারি উদযাপন উপলক্ষে মাদ্রাসা কর্তৃক আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে একটি প্রতিবেদন লিখতে হবে। অথবা আরেকটা তোমরা পড়বে যে বিজয় দিবস, আমরা জানি 16 ডিসেম্বর আমাদের কী দিবস বলতো? বিজয় দিবস। এবং 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক কী বলতো? মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক কি মাতৃভাষা দিবস। তো এই দুটো তোমরা খুব মনোযোগ সহকারে পড়বে, এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এরপরে দেখো প্রবন্ধ অর্থাৎ রচনা তোমরা যেটি বলো, এখানে একটি বিষয় রচনা লিখতে হবে, হয়তোবা তিনটা থাকতে পারে। তো বন্ধুরা তোমরা এক নজর একটু দেখে নাও, ভাষা আন্দোলন তোমাদের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। ভাষা আন্দোলন কী বলতো? ভাষা আন্দোলন। তো ভাষা আন্দোলনের মধ্যে ওই যে 21শে ফেব্রুয়ারি দেখালাম, তারপরে বিজয় দিবস, এই যে 21শে ফেব্রুয়ারি যেটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এইখানে ভাষা আন্দোলনের রফিক শফিক জব্বার নাম জানা আরও অনেকেই প্রাণ দিয়েছেন এই ভাষার জন্য। তোমরা খুব সুন্দরভাবে গুছিয়ে লিখবে এটা। এরপরে দেখো কৃষি কাজে বিজ্ঞান, ঠিক আছে? তাহলে বিজ্ঞান, বর্তমান যুগ কিসের যুগ বলো তো? বিজ্ঞানের যুগ। বিজ্ঞান ছাড়া কল্পনাই করা যায় না, হ্যাঁ। এবং কোরআনের আলোকে তোমরা বিজ্ঞানকে কাজে লাগাবে, কোরআনের আলোকে বিজ্ঞানকে কাজে লাগাবে। তাই কৃষিকাজে বিজ্ঞানের অবদানগুলো তোমরা এখানে তুলে ধরবে। আচ্ছা, এরপরে দেখো বাংলাদেশের ঋতু বৈচিত্র্য। বাংলাদেশ কী দেশ বলো তো? ষড়ঋতুর দেশ, গ্রীষ্ম বর্ষা শরৎ, মানে গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত, ঠিক আছে? তো এই যে ছয়টা ঋতু রয়েছে, এই ছয়টা ঋতু তোমাদের সুন্দর করে কি করতে হবে বলো তো? বর্ণনা দিতে হবে, ঠিক আছে? এরপরে দেখো মাদ্রাসা শিক্ষার প্রয়োজনীয়তা। তো মাদ্রাসা শিক্ষা বর্তমান যুগে কেন প্রয়োজন? দেখা যাচ্ছে যে বর্তমান যুগে কি বলতো, বর্তমান যুগে মানে দেখা যাচ্ছে যে ছেলেরা মোবাইল এডিক্টেড হয়ে যাচ্ছে, তারপরে দেখা যায় ড্রাগ এডিক্টেড হয়ে যাচ্ছে বর্তমান যুগে অনেক স্টুডেন্টরা, শিক্ষার্থীরা। তো সেক্ষেত্রে মাদ্রাসা শিক্ষার প্রয়োজন অপরিসীম। মাদ্রাসা শিক্ষার মানে বিকল্প কোনো ওয়ে নেই। তো এর জন্য মাদ্রাসা শিক্ষার যে প্রয়োজনীয়তা রয়েছে এটা তোমরা খুব মনোযোগ সহকারে পড়বে। আরেকটি হচ্ছে সময়ানুবর্তিতা, মানে সময়ের উপর গুরুত্ব রেখে আমাদের যে কাজ করতে হবে, বর্তমানে খুবই ইম্পর্টেন্ট এটি সময়ানুবর্তিতা, যেটা সময়ের মূল্য। হ্যাঁ, এই সময়ানুবর্তিতার মধ্যে তোমরা কিন্তু পাবে দেখো স্বদেশ প্রেম, কীভাবে স্বদেশ প্রেমটাও কিন্তু পেতে পারো এটা। তারপরে দেখো মানে গুণ বলি যেগুলো আছে, সময়ানুবর্তিতা, স্বদেশ প্রেম, তারপরে এমন হতে পারে শ্রমের মর্যাদা। তো এগুলো কিন্তু হচ্ছে গুণ বোঝাচ্ছে। তো গুণের আলোকে তোমরা একটা টপিকস পড়ে নেবে। এরপরে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে যে বাংলাদেশের উৎসব। কী বলতো? বাংলাদেশের উৎসব। বাংলাদেশের উৎসবগুলো রয়েছে ঈদুল ফিতর রয়েছে, ঈদুল আজহা রয়েছে, তারপরে পহেলা বৈশাখ রয়েছে, তারপরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রয়েছে। এই যে যে উৎসবগুলো রয়েছে বাংলাদেশের মধ্যে, হ্যাঁ, তো এই উৎসবগুলো আমরা কি করব, ভালো করে পড়ে নেব। তো আশা করি আগামীকালে তোমরা লিখিত অংশটা খুবই ভালো করবে। এই শুভকামনা এবং দোয়া রইল। আল্লাহ হাফিজ।